আমাদের সময়ে খাবারের মেন আকর্ষণ ছিল পিঠাপুলি, আর এখনকার সময়ে ছেলে মেয়েদের খাবারের আকর্ষণ হচ্ছে বিরিয়ানি, কাচ্চি, নান, গ্রিল, আরও কত কী যে বলে শেষ করা যাবে না। যুগের সাথে সাথে সময়েরও পরিবর্তন হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে লাইফস্টাইল অফ সিফাত সাফওয়ান থেকে। আজকে হচ্ছে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। চিকেন বিরিয়ানি মোটামুটি সবাই রান্না করতে পারেন, এখানে শেখানোর কিছু নেই। আমি হচ্ছে ভিডিওটা শেয়ার করব, শেয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি একটা মুরগি নিয়েছি। মুরগিটা হচ্ছে কেটে বেছে তারপরে সব ধরনের মশলা, আদা রসুন পেস্ট, জিরে ধনিয়ার গুঁড়া, তারপরে একটু মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম, জয়ত্রী জয়ফল, এগুলো আমি ব্লেন্ড করে নিয়ে তারপরে হচ্ছে মাংসের ভেতরে সব ধরনের মশলা, একটু বিরিয়ানির মশলা, টক দই ছিল না তাই আমি হচ্ছে একটু গুঁড়ো দুধ আর লেবু, তারপর টমেটো সস এগুলো দিয়ে আমি মাংসগুলো আগে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে হচ্ছে আমি তেল একটু দিয়ে গরম করে তেলের ভেতরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে তারপরে ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে তারপরে হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি চালগুলো আগেই ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম একটি চালনিতে। তো পানি ঝরানোর পরে মাংস কষানো হয়ে গেলে আমি চালগুলো দিয়ে এখন হচ্ছে চালগুলো মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিব, ভালোভাবে চালগুলো একদম ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত তেলটা উঠে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি চালটা হচ্ছে মাংসর সাথে মিক্স করে নিব। যখন দেখব একদম চালটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি এটার ভেতরে পানি দিয়ে দেব। এখনও মাংসের ভেতরে পানি রয়েছে, তাই আমি আর একটু নাড়াচাড়া করব। আর একটু নাড়াচাড়া করার পরে দেন হচ্ছে যখন দেখব একদম পুরো মিশে গিয়েছে চাল আর মাংস, তখন হচ্ছে আমি পানি দেব। আমি হচ্ছে ঠান্ডা পানি দিয়েছি। আপনারা অনেকে আছে হয়তো গরম পানি দেয়, আমিও মাঝে মধ্যে গরম পানি দেই। গরম পানি দিলে হচ্ছে যতটুক পরিমাণে চাল দেব তার ডাবল হচ্ছে পানি দেব। আর হচ্ছে যদি ঠান্ডা পানি দেই তাহলে একটু কম দিতে হবে, তাহলে ভাতটা একটু ঝরঝরা হবে। তো পানি দেওয়ার পরে একটু পানিটা বলক আসলে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে একটু খাঁটি ঘি দিয়ে দিলাম, এতে হচ্ছে বিরিয়ানির ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। যদি এক কেজি চাল হয় তাহলে দুই কেজি পানি দেবেন। গরম পানি হলে একদম দুই কেজি পানি দিতে হবে, আর যদি ঠান্ডা পানি হয় তাহলে দুই কেজির একটু কম দেবেন, আর হাফ কেজি হলে এক কেজি পানি দেবেন। এভাবে পরিমাপ করে পানি দিতে হয়। অনেকে আছে আবার চালের ওপরে দুই কর পরিমাণ পানি দেয়, এতেও হয়। এক এক জনে এক একভাবে রান্না করে, এক একজনের রান্নার নিয়ম এক এক রকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।